উপজেলা কৃষি অফিসারের কার্যালয় সাপাহার নওগাঁ কর্তৃক আয়োজিত অনাবাদী পতিত জমি এবং বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের এই প্রশিক্ষণের আজকের কার্যক্রমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। মূলত এই যে প্রকল্পটির নাম বললাম, এটা হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট যদি বলি, প্রেক্ষাপটে একটা যুগান্তকারী প্রকল্প। এই জন্য যুগান্তকারী প্রকল্প। এই প্রকল্পের নামের মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে বলা আছে অনাবাদী পতিত জমি এবং বসত বাড়ির আঙিনায় আমরা পারিবারিক পুষ্টি বাগান স্থাপন করব। কারণটা হচ্ছে যে আমাদের বাড়ির পাশে যে জমিটা থাকে, এটা আমরা বেশিরভাগ সময় ফেলে রাখি, কোনো কাজে লাগাই না, পড়েই থাকে। তো এই যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলোতে যদি কোনোভাবে আমরা আমাদের ফসলের আওতায় নিয়ে আসতে পারি, তাহলে কি হবে, আমার পরিবারের যে পুষ্টির চাহিদা সেইটা যেমন পূরণ হবে, আবার এর সাথে যদি কেউ মনে করে যে আমি বাজারে বিক্রি করব, রাষ্ট্রের যদি বলি যে অর্থনীতিতে আমি কাজে লাগবো, সেটাও কিন্তু সম্ভব। কিভাবে সম্ভব? আপনি আপনার বাড়ির পাশে মনে করেন যে আপনার পরিবারে যতটুকু লাগবে ততটুকু সবজি চাষ করছেন, তাহলে নিশ্চয়ই ওইটুকু বাজারে কিনতে যাবেন না। আর বাজারে কিনতে গেলে কি হবে, যেগুলো আমরা বিশেষ করে অনেকগুলো আছে আমদানি করি বিদেশ থেকে, সেই সমস্ত ফসলের উপরে চাপটা কম পড়বে। আর কম পড়লে কি, রাষ্ট্রকে আবার ওই বেশি দাম দিয়ে হোক বা ডলার খরচ করে হোক আমাকে বাইরে থেকে নিয়ে আসতে হবে, ওই জায়গাটাতে চাপ পড়লো না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে কিছু কিছু ফসল আপনি যদি চাষ করে নিজে খেতে পারেন, তাহলে বাজারে অটোমেটিক্যালি দামটাও কম থাকবে। রাষ্ট্রের যে একটা পরিস্থিতি, একটা হুলস্থুল পরিস্থিতি হয় বা একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়ে যায়, এটাও আমাদের হবে না। এখান থেকেই প্ল্যানটা হচ্ছে আমরা যেন আমাদের অনাবাদী যে জায়গাটুকু রয়েছে, পতিত জায়গাটুকু রয়েছে, এইটা আমরা ব্যবহার করতে পারি। আর একটা বিষয় হচ্ছে আমাদের কনসেপ্ট হচ্ছে জমি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন চাষ করে খাওয়ার জন্য। আমি যদি জমিটা ফেলে রাখি, মানে আবাদযোগ্য কিন্তু আমি ফেলে রেখেছি, তার মানে হচ্ছে আমি আমার প্রতি যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব থেকে আমি অনেকটা দূরে থাকছি। এই দায়িত্ব পালন থেকেও যদি বলি, সেখান থেকেও আমরা যেন ওই জমিতে আমার যতটুকু ফসল চাষ করা সম্ভব এটা নিয়ে কাজ করতে পারি। আপনাদের ট্রেনিং এ মূলত আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ওই জায়গাটুকুতে আমরা কি প্ল্যান করলে বা কিভাবে চাষ করলে আমি বছরব্যাপী বিভিন্ন ফসল চাষ করতে পারবো। যেমন আমি হালকা করে যদি বলি, সেটা হচ্ছে আপনার এই ঘরটার সমান অল্প একটু জায়গা আছে, এই জায়গাটাতে আপনি শুধু লাল শাক বুনে দিতে পারেন, তাহলে কি হবে, আপনি শুধু লাল শাক খাবেন, এরপর আর কিছু পাবেন না। কিন্তু আপনি যদি এইটাকে যদি একটু প্ল্যান করে আগান, পরিকল্পনা নিয়ে আগান, যে আপনি 5 ভাগে ভাগ করলেন, আপনি এক ভাগের মধ্যে লাল শাক দিলেন, আরেক ভাগের মধ্যে মরিচ দিলেন, আরেক ভাগের মধ্যে আপনি হয়তো বা বেগুন দিলেন, আরেক ভাগের মধ্যে আপনি টমেটো দিলেন, আলু দিলেন বা পেঁয়াজ দিলেন, চারিপাশ দিয়ে যদি বস্তায় করে কিছু আপনি ফসল করতে পারেন ওইখানে, এমনকি যদি দুই একটা ফলের গাছ রাখতে পারেন, লেবু হতে পারে, পেয়ারা হতে পারে, সজিনা হতে পারে, তাহলে কি হবে, এই অল্প জায়গার মধ্যেই আপনার পরিবারের মোটামুটি প্রত্যেক দিন যা লাগে, একটা যদি পুঁই শাকের টালাও করতে পারেন, দেখবেন যে মোটামুটি ভালো একটু যত্ন নিলে অনেক দিন পর্যন্ত, অনেক সময় সারা বছর ওই পুঁই গাছ থেকে আপনি শাক খেতে পারেন। গ্রামগঞ্জের দিকে ছোটবেলায় দেখতাম যে আপনার এই একটা বাড়িতে খুব ভালো পুঁইয়ের বাগান হয়েছে, বা মানে টালা হয়েছে, ওইখান থেকে আপনার আশপাশে যারা বাড়ি আছে ওরাও নিয়ে যাচ্ছে, হয়তোবা কেউ কেউ বিক্রয় করে আর কেউ কেউ কি এমনি ফ্রিতেই আত্মীয় স্বজন বা মানুষকে দিয়ে দেয়। এখান থেকে কিন্তু পুষ্টির যোগানটা হচ্ছে। একসময় ছিল আমাদের, কিন্তু দিন দিন আমরা এখান থেকে সরে আসছি। এই সরে না এসে আমাদেরকে একটু চেষ্টা করতে হবে এই জায়গাটুকু সর্বোচ্চ পরিমাণ ব্যবহার করার। আমরা পারবো তো নাকি ইনশাল্লাহ?